দিন যায় প্রেম যায় তো হায় রে বেড়ে, ঘুম যায় রাত জাগা দু চোখ।
Flashback.
বাইরে বাই, সবাই যেই হারে বিয়ার প্রিপারেশন নিতেছে এটি দেখে আমার আফসোস ছাড়া করণের মতন কিছুই নাই গা। তো চিন্তা করলাম যেহেতু বিয়ে শাদী কপালে নাই, তাহলে একটু নিজের একটু স্পেশাল ফিলই করাই নাকি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করতেছি আপনারা সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমিও অনেক ভালো আছি। তো নিজের একটু প্যাম্পার করণের লেগে এত সুন্দর সিমসাম ছোটখাটো নে। তো ফুল ভিডিও শুরু করানোর আগে প্রত্যেকবারের মতন আপনারা আজকের ভিডিওটা কেডা কোন জায়গা থেকে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাইতে একদমই ভুলবেন না। কতদিন ধরে ভাবতেছিলাম যেহেতু এখন বিয়া শাদীর সিজন, কেন জানি এখন এই টাইমে মানুষের বিয়া শাদী হইতেছে। আর যেহেতু কিছুদিন আগে আমার কুটুর আর কি মেহেন্দি হয়ে গেছে, তো ওর তো বিয়া শাদীর একটা ব্যাপার স্যাপার আছে, তাই না? যাওয়ার লেগে তো অবশ্যই একটু নিজের স্পেশাল একটু প্যাম্পার ট্যাম্পার করা প্রয়োজন, তাই না? তো এর জন্য আমি গেছিলাম চাঁদনিস মেকওভারে, যেটা কিনা যমুনা পার্কের আগে নদ্দা বারিধারা জেনারেল হসপিটালের একটু সামনেই, ঠিক আছে? বিরিয়ানির যে দোকানগুলো ওইটার ওই পাশ দিয়ে যাইতে হয় চাঁদনিস মেকওভার এই সালন। আমি ওগো পেজটা গাটাগাটি কইরা কতগুলা সার্ভিস পাইলাম, যে জায়গায় কিনা খুবই বাজেট ফ্রেন্ডলি ভাই, এত কম দামে ওগো প্রত্যেকটা সার্ভিস, কিন্তু সার্ভিসের মান যথেষ্ট পরিমাণে ভালো, না নিলে বোঝন যাবো না। সে কথা হয় না, বিশ্বাস করি না, এর লেগে নিজেই গেলাম গা ফিজিক্যালি যে যাইয়া দেখাই যে ওগো সার্ভিসগুলো আসলে ভালো কিনা, আর এত কম দামে কেমনে ওরা এত ভালো ভালো সার্ভিস প্রোভাইড করতেছে। ছোটখাটো সিমসাম প্লেস হইলেও ওগো সবকিছু ওয়েল ডেকোরেট ছিল, আর ওগো কাজের দক্ষতাও আমার কাছে যথেষ্ট পরিমাণে ভালো লাগছে। তো ওই জায়গায় আমি কয়েকটা সার্ভিসে নেওয়ার চিন্তা ভাবনা করতেছিলাম। হেয়ারটা অনেক দিন ধরে রাফ হয়ে আসছিল, তো ভাবলাম যে একটু হেয়ারটা স্পা করাই। তো একটা হট অয়েল মাসাজ দিল, এরপরে সুন্দর করে হেয়ার স্পা লাগাই দিতেছে। ওগো সবকিছু আমার কাছে মোটামুটি ভালোই লাগছে। এখনো তো ফুল সার্ভিস নেই নেই, তো পুরোটা আমি এখনই কইতে পারতাছি না। তো হেয়ার স্পাটা সুন্দর করে দিল, আর হেয়ার অয়েল মাসাজটা দিছে, বাইরে ভাই বিশ্বাস করবেন না এত রিল্যাক্স লাগতাছিল। আর এদিকে মেনিকিউর পেডিকিউর শুরু হয়ে গেছে গা হেয়ার স্পা লাগানোর পরে। এই জায়গায় অনেক দূর দূর থেকে ক্লায়েন্ট আয়, ওই পুরান ঢাকা থেকে আয়, আবার নদ্দার আশেপাশে যারা আছে তারাও কম বেশি যায়। বেশ ভালো হইলে আর যদি কম বাজেটে কম প্রাইসে ভালো ভালো সার্ভিস পায় তাহলে মানুষ কেন যাইব না কন। আর আমার এই পুরা সার্ভিসের প্রাইসটা এত চিপ ছিল বলার বাইরে, আপনি বিশ্বাসই করতে পারবেন যে এত কম প্রাইস আমি এতগুলো সার্ভিস নিছি। সময় অনেক স্টুডেন্ট আপুরা থাকে যারা কিনা চায় যে মান্থলি 2 থেকে 3 বার একটু আর কি নিজের প্যাম্পার করার লাগে, মেনিকিউর পেডিকিউর হেয়ার স্পা এগুলো তো আর কি নেসেসারি জিনিসপত্র, কিন্তু ওই যে বাজেট অনেক বেশি হয় দেখে ওরা করতে পারে না। ওর কাছে কিন্তু আবার এই জিনিসটার কোনো আর কি সমস্যা ছিল না। তো যাই হোক, এরপরে আমি একটা জেলি পেডিকিউর নিয়ে নিয়েছিলাম, আবার মেনিকিউরও আর লগে হাইড্রা ফেসিয়ালও অবশ্য আছে, ওইটা সবার লাস্টের দিকে হইব। জেলি পেডিকিউরটা করানোর সময় আমার যে কি মজা লাগছে ভাই, ম্যাজিক বলে মতো দেন আমি একটু পরে পরে আমার পায়ের কি যে করতেছি আমার নিজের কোনো আইডিয়াও নাই, কিন্তু অনেক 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 ভালো লাগছিল। আর এর ফলে আমার পাওটা এত ক্লিন হয়েছে কিনা বলার বাইরে। অনেকে আপনারা আমার কোন, আপু আপনার বুড়া আঙ্গুলটা এরকম কেন? এখন আল্লাহ তাআলা আমার এরকম বানায় পাঠাইছে, এটা কি আমার কিছু করার আছে কোন তো? আমার হাতে মেহেদি ছিল দেখে অত ভালোভাবে আর কি ম্যানিকিউরটা বোঝা যায় নাই। হাতে গোনা কয়েকটা স্যালন আছে যাগো কিনা সার্ভিস আমার অনেক বেশি পছন্দ হয়। ওগো ম্যানিকিউর আর পেডিকিউরের হাত এত ভালো, ঠিক আছে, দেখলেই শান্তি লাগে। তার ভিতরে এই চাঁদনিস মেকওভার একটা ছিল। দিয়ে আমার হাতে আর কি ম্যানিকিউর চলতেছে, আর আমি এই জেলির মধ্যে হাত চোবাইতেছি, এই কসলাইতেছি, কি যে করতেছি। দেখেন এই পর্যায়ে আমার পাওটা মাশাআল্লাহ কত ফর্সা লাগতেছে আর কত ক্লিন লাগতেছে। প্রাইসটা আমি এই জায়গায় মেনশন করলাম না, আপনারা চাইলে ওগো পেজে নক করতে পারেন। ওগো পেজে নক করলে ওরা আপনাদের সব ধরনের বাজেট কোনটার কিরকম সবকিছু জানাই দিব। আর ওগো কিন্তু হেয়ার রিবন্ডিং ও অনেক বেশি অফার চলতেছে, লোকে চাইলে আপনারা কিন্তু ওইটাও চেক করতে পারেন। দেখেন আমার হাতটাও কিন্তু অনেক চকচক করতেছে, রাইট? এখন আমি গেছিলাম গা বায়ো হাইড্রা ফেসিয়াল নিতে, কারণ আমার কিন্তু ম্যানিকিউর, পেডিকিউর, হেয়ার স্পা সবকিছু অল ডান। চাইলে এই সবকিছু একটা কম্বোর ভিতরেও নিতে পারেন। তো শুরু করে দিল বায়ো হাইড্রার প্রথম সেশন। আর বায়ো হাইড্রা তো ফেসের লেগে অনেক বেশি ভালো, মান্থলি অবশ্যই দুইটা বায়ো হাইড্রা সেশন নেওয়া উচিত। অনেকগুলা স্টেপ থাকে দেখে কিন্তু বায়ো হাইড্রার মাধ্যমে ফেসের যত ধরনের ময়লা আছে সবকিছু কিন্তু রিমুভ হয়ে যায়গা, আর ফেসটাও এত পরিমাণ ক্লিন হয় বলার বাহিরে। একটা কথা কয়ে দিই, যেহেতু ফেস থেকে হালকা পাতলা একনি বের করছে, এলাকা ফেসটা একটু লাল হয়ে আছে। আর ভাই আমার ফেসে একটু একটু একনির প্রবলেম এখনো আছে, আমি কমু না যে আমার ফেস একেবারে ক্লিন। তো এইটার লগে ওগো সার্ভিসের কোনো তুলনা নেই, ওগো সার্ভিস যথেষ্ট পরিমাণে ভালো ছিল। তো একটার পর একটা সেশন খালি চলতেই থাকলো, চলতেই থাকলো, কারণ বায়ো হাইড্রা তো অনেকটা সময় বইরা হয়। এর ময়লা টয়লা বাইর করে একবারে ফেসটা ক্লিন করে দিতেছিল, যত ধরনের আর কি একনির পাম্প ছিল ওগুলাও বাইর করে দিতেছিল। ওগুলার সার্ভিস করা নেওয়ার কয়দিন পর্যন্ত এত শান্তি লাগে, ঠিক আছে, ফেস এত ক্লিন লাগে বলার বাইরে। তো লাস্টলি আমার ফেসে একটা ফেসিয়াল মাস্ক দিয়ে দিয়ে দিল, এলইডি মাস্ক। যাক, নিজেরে প্যাম্পার করে আমি যথেষ্ট পরিমাণে স্যাটিসফাইড। তো আমার ফেসিয়াল ডান হয়ে যাওয়ার পর আমার চুলটা ওয়াশ করে নিল, যেহেতু স্পা লাগানো ছিল। এই পর্যায়ে সুন্দর করে আর কি চুলটা সেট করে দিব। আমার থেকে সার্ভিস নিয়ে আমি যথেষ্ট পরিমাণে স্যাটিসফাইড। যদি আপনারাও যাইতে চান অবশ্যই যাইবেন, আপনাকে রিভিউ কিরকম এটা ওকে পেজে শেয়ার করবেন। আর আজকে ভিডিও যদি আপনার কাছে একটু হইলেও ভালো লেগে থাকে তাহলে আমার পেজটারে একটু লাইক ফলো করে দিয়েন। আর দেখা হইব আপনাদের লগে অন্য কোনো ভিডিওতে। দেখেন আমার হাতটা কি চকচক করতেছে, আমার হেয়ারগুলো জাস্ট স্মুথ হয়ে গেছে গা। ব্লগের লেগে অপেক্ষা করেন। ভিডিওটা ভালো লাগলে একটু like comment share করতে একদমই ভুললেন না। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই জানাইতেছি আমার তরফ থেকে আল্লাহ হাফেজ।